দেশজুড়ে ভোটার তালিকা শুদ্ধিকরণের মহাযজ্ঞ। 12 রাজ্যে SIR এর দ্বিতীয় পর্যায় শুরু। 2025 সালের অক্টোবরে এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন থেকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার দেশজুড়ে ভোটার তালিকা সংশোধনের দ্বিতীয় পর্বের সূচনা করলেন। এই প্রক্রিয়ায় বাংলা সহ মোট 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল অন্তর্ভুক্ত রয়েছে। আন্দামান ও নিকোবর, ছত্তিশগড়, গুজরাট, গোয়া, কেরল, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ। এই উদ্যোগের মূল লক্ষ্য হল ভোটার তালিকায় শুধুমাত্র যোগ্য নাগরিকদের অন্তর্ভুক্ত করা এবং ভুলভাবে নথিভুক্তদের বাদ দিয়ে তালিকাটিকে নির্ভুল করে তোলা। কমিশন জানিয়েছে, দ্রুত অর্থনৈতিক উন্নয়ন এবং জীবনযাত্রার পরিবর্তনের কারণে নাগরিকদের স্থান পরিবর্তন হচ্ছে, ফলে অনেকের নাম দু জায়গায় থাকছে। এছাড়া মৃত ব্যক্তিদের নাম বাদ না পড়া এবং বিদেশিদের নাম ভুলবশত ঢুকে যাওয়ার মতো অসঙ্গতি দূর করতেই এই বিশেষ সংশোধনের প্রয়োজন। কমিশনার বিহারের SIR এর সফলতার উল্লেখ করে বলেন, সেখানে এই প্রক্রিয়া প্রশংসিত হয়েছে এবং এখনও কোনো বড় অভিযোগ জমা পড়েনি। গুরুত্বপূর্ণ নির্দেশাবলী ও সময়সূচি। যে রাজ্যগুলিতে SIR শুরু হবে, সেখানে সোমবার রাত 12টা থেকে ভোটার তালিকা ফ্রিজ করে দেওয়া হয়েছে। কর্মসূত্রে রাজ্যের বাইরে থাকা নাগরিকরা যাতে নাম তোলার সুযোগ পান, সেই জন্য SIR এর আবেদন অনলাইনে করার ব্যবস্থাও রাখা হয়েছে। জ্ঞানেশ কুমার আশ্বস্ত করেন যে আধিকারিকরা প্রথমে এনুমারেশন ফর্ম ছাপিয়ে বুথ লেভেল অফিসারদের মাধ্যমে ভোটারদের বাড়িতে পাঠাবেন। যদি কোনো ভোটারের নাম বা তার বাবা মায়ের নাম সর্বশেষ SIR তালিকায় থাকে, তবে সেই ফর্ম পূরণের জন্য আলাদা কোনো নথি জমা দিতে হবে না। তবে মৃত, স্থায়ীভাবে স্থানান্তরিত বা একাধিক জায়গায় নাম থাকা ব্যক্তিরা এই ফর্ম পূরণের জন্য যোগ্য হবেন না। বিএলওরা প্রয়োজনে তিনবার পর্যন্ত বাড়িতে যাবেন। যদি কারো নাম 2003 সালের ভোটার তালিকার সঙ্গে যুক্ত করা না যায় বা বাবা মায়ের নাম না পাওয়া যায়, তবে ERO notice জারি করবেন এবং শুনানির মাধ্যমে তাদের কাছে ওই সময়ের অবস্থান জানতে চাওয়া হতে পারে। বাংলা অর্থাৎ 28শে অক্টোবর। এই প্রক্রিয়ার সময়সূচি নিম্নরূপ। 28শে অক্টোবর থেকে 3রা নভেম্বর পর্যন্ত কর্মীদের প্রশিক্ষণ চলবে। 4ঠা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি ফর্ম বিতরণ ও জমা নেওয়ার কাজ চলবে। 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত হবে। 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত হবে। 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি 2026 পর্যন্ত অভিযোগ ও আবেদন জমা নেওয়া হবে। 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত বাড়ি বাড়ি যাচাইয়ের কাজ চলবে এবং 7ই ফেব্রুয়ারি 2026 তারিখে চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে।